সেই প্রদীপ প্রজ্বলন, কুড়ি হাজার প্রদীপ জ্বলে উঠছে দেখুন এটিএম গ্রাউন্ডে। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম,
জয়, জয়, জয় শ্রীরাম। এ বুড়ি এদিকে তাকা, এ বুড়ি,
জয় শ্রীরাম, জয়
এ বুড়ি এদিকে তাকা।
আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমাদের প্রদীপ জ্বালানো দেখা হচ্ছে, দেখানো হচ্ছে।
জয় শ্রীরাম।
দর্শক বন্ধুদের কাছে অনুরোধ,
প্রদীপ জ্বালানো উলুধ্বনি দিন।
আরে
আপনারা লক্ষ্য করুন, আপনারা উলুধ্বনি দেন, শঙ্খ বাজান।
এই অর্ণব।
আমার মঞ্চের কাছাকাছি যে সমস্ত আমার মঞ্চের কাছাকাছি যে সমস্ত বাড়ি আছে, সেই সমস্ত বাড়ির মালিক অনুরোধ করবো আপনারা নিজে নিজে শঙ্খ বাজান, শঙ্খধ্বনি দেন। এই ঐতিহাসিক ক্ষণের আপনারা সাক্ষী থাকলেন। এটা জীবন শঙ্খধ্বনি করুন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয়, জয়, জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, প্রভু শ্রী রামচন্দ্র কি অযোধ্যা ধাম কি প্রভু শ্রী রামচন্দ্র কি অযোধ্যা ধাম কি মহাবলী হনুমান কি সীতা मैया की लक्ष्मण भैया की भारत माता की জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয়, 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 জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
একে একে প্রদীপগুলি আমাদের জ্বলে উঠছে।
আমাদের সামনে স্ক্রিনে সকলে দেখতে পাচ্ছেন প্রদীপ যে জ্বলছে আর তার ঘটনা। সবাই আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবো। এখন যারা মাঠের দিকে সরাসরি আমরা প্রদীপ দেখতে পাচ্ছি না, আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবো। একের পর এক প্রদীপ সব জ্বলছে, খুব দারুণ দেখতে লাগছে। এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা আর সেই প্রতিষ্ঠা প্রতিষ্ঠা উপলক্ষে আমরা আজকে
এই শান্তনু এটা ধরো তো।
ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করছি একসাথে। সারা ভারতবর্ষব্যাপী প্রদীপ প্রজ্বলন একসাথে চলছে। আমরা সেই ঘটনা পূর্ণ ও ধন্য মনে করব সকলেই।
এই ঢুকাবি না, ঢুকাবি না,
আর সেই প্রদীপ প্রজ্বলনের দিকে দৃষ্টি রাখুন। আর মায়েরা বেশি পরিমাণে উলুধ্বনি করুন, যারা পাশাপাশি রয়েছেন শঙ্খধ্বনি করুন।
আমি কোনখানে সরবো গো? তুমি তো অবাক হয়েছি। কোনখানে আমি সরবো? আমি যে কত বসে দাঁড়িয়ে আছি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
উপায় নাই বাবা, ওইরকম করে দেখতে হবে।
জয় শ্রীরাম।
ভগবান প্রভু শ্রী রামচন্দ্র কি, ভগবান প্রভু শ্রী রামচন্দ্র কি।
প্রদীপ প্রজ্বলন হয়ে গেলেই আপনারা সকলেই ওই জায়গাটা খালি করে দেবেন, ভিতরের অংশটা পুরো খালি করে দেবেন, দেখতে সুন্দর লাগবে। আজ শ্রীরামচন্দ্রের তার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার সাথে সাথে ভব্য মন্দির প্রতিষ্ঠার সাথে উদ্বোধনের সাথে সাথে আমরাও খাতড়ার সমগ্র জনসাধারণ আর সম্মিলিত হয়েছি এই প্রদীপ জ্বালানোতে।
আমি আপনাদের কাছে কতটুকু খুঁজবো জি, উড়ে যাব ওই ইয়াতে।
এই উজ্জ্বলতা, প্রদীপের এই উজ্জ্বলতা আমাদের ভারতবর্ষকে বিশ্বের এক মহান দেশে অধিবাসী, আমরা সেই ভারত মাতার সন্তান, আমরা সকলে ভারত মাতা কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি। আমরা অনেকেই আছি যারা কার্যক্রমের সঙ্গে যুক্ত, ব্যবস্থার সাথে যুক্ত। আমরা শুনতে পাচ্ছি যে আমাদের দাঁড়াতে বারণ করা হচ্ছে, কিন্তু আমরা ওখানেই ঘুরে বেড়াচ্ছি।
প্রত্যেককে অনুরোধ করছি, আমরা ব্যারিকেড থেকে বেরিয়ে যাই। বারবার অনুরোধ করা হচ্ছে।